Good morning everybody. তো আমি যেটা ঘোষণা করেছিলাম যে পনেরোই নভেম্বর থেকে একদম বিনামূল্যে পড়াবো। তো আজকে আমাদের, কালকে একজন সদস্য ছিল, আজকে আমাদের পাঁচজন সদস্য হয়েছে। তো চলুন তাদের সঙ্গে পরিচয় করে দিই এবং তারপর থেকে যে আমাদের ক্লাস স্টার্ট হবে সেগুলো পাবে। তো প্রথম তোমার নাম দিয়েই শুরু করি। তো তোমার নাম কি?
কাইনাত খাতুন।
হ্যাঁ, কোন ক্লাসে পড়ো?
ফাইভে।
ফাইভে পড়ো। কোন স্কুলের নাম কি?
কাপাসডাঙ্গা JP school.
হ্যাঁ, তারপরে দ্বিতীয় জন, তোমার নাম কি?
ফারজান আনসারি।
আচ্ছা, তাহলে কোন ক্লাসে পড়ো?
ফাইভ ক্লাসে।
ফাইভে পড়ো। স্কুলের নাম কি?
নবাব সিরাজদৌল্লা।
নবাব সিরাজদৌল্লা। আচ্ছা, তোমার নাম কি?
ইমন শেখ।
ইমন শেখ। কোন ক্লাসে?
থ্রিতে।
থ্রিতে। তোমার স্কুলের নাম?
Kapasdanga J B school.
Kapasdanga J B school. তারপর তোমার নাম কি?
রিমা খাতুন।
কোন স্কুলে পড়ো?
কাপাসডাঙ্গা জেবি ফোরে।
আর কোন ক্লাসে? ফোরে। আর তুমি, তোমার নাম কি?
আমার নাম রোহান।
কি?
রোহান।
রোহান। কোন ক্লাস?
ওয়ান।
ওয়ান। স্কুলের নাম কি?
স্কুলের নাম Kapasdanga J B school.
Kapasdanga J B school. Good. তো আজকে প্রথম এসছো নাকি? আচ্ছা, তো দেখলেন আজকে যে আমাদের পাঁচজন স্টুডেন্ট এসছে, এদেরকে নিয়েই আজকে আমাদের ক্লাস শুরু হচ্ছে। তো যাই হোক, আগামীতে যে ক্লাসগুলো হবে, কিভাবে পড়াবো, সেগুলো সবগুলোই আপনারা লাইভের মাধ্যমে দেখতে পাবেন।